কিন্তু চলে আসছে। তো হ্যালো, আসসালামু আলাইকুম। তো লাইভ চলে এলাম, আর তোমরা আমাকে দেখতে পাচ্ছ Shurovi Bahar চ্যানেলে সুরভিকে। তো আমি সুরভি, আর আমার channel Shurovi Bahar, সেই channel থেকে তোমাদের সাথে জয়েন করে ফেললাম। তোমরা যারা আছো ইউটিউবে জয়েন করে ফেলো। আমি কিছুক্ষণ আগে জয়েন করেছিলাম, বাট আজান দিয়েছে, আমি তখন লাইনটা কাট করে দিই, আর এখন আবার জয়েন করে ফেললাম। তো আমি জয়েন করে ফেলেছি, তোমরাও জয়েন করে ফেলো। আর যারা আজকে ফার্স্ট টাইম আমার লাইভটা দেখবে তারা একটু লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিও, তাই না? কারণ এটা কিন্তু অনেক মানে ইন্সপায়ার করে যে কোনো মানুষকেই। ধরো তুমি যখন একটা লাইক দিবা তখন আমার মনের ভিতরে একটু ভালো লাগা কাজ করবে, আর যখন সাবস্ক্রাইব করবা তখন আরেকটু ভালো লাগা কাজ করবে। আমার শেষ টিভি দেখা, হুম, এসি চলতেছে আর ফ্যানও চলতেছে। হ্যালো হ্যালো হ্যালো, কেউ একজন আসছে, আমি দেখতে পাচ্ছি কেউ একজন আসছে। কাইন্ডলি একটু লাইক দিয়ে দাও আর একটা সাবস্ক্রাইব করে দাও। তুমি প্রথম কে আসছো একটু কমেন্টস লিখে জানিয়ে দাও। তো আমি সুরভি, আর আমাকে দেখতে পাচ্ছ Shurovi Bahar চ্যানেলে তোমরা। আর তোমরা কি এখন পর্যন্ত আমি একজনকে দেখতে পাচ্ছি, আসলে বলেও লাভ নাই, কারণ আবার শেষ আবার শুরু, আবার শেষ আবার শুরু। আচ্ছা যাই হোক, তো যারা আছো তারা জয়েন করে ফেলো। আর আজকে লম্বা আড্ডা দিব ভাবছি, কিন্তু যদি কেউ আসো তারপরে, যদি কেউ আর না আসো তো আড্ডা হবে না। হ্যালো, তো আমি সুরভি চলে আসলাম Shurovi Bahar channel থেকে। আর তোমরা যারা আসবে, যারা আজকে ফার্স্ট টাইম লাইভটা দেখবে, লাইভের পরবর্তীতে তারা সাবস্ক্রাইব করে দিও, কমেন্টস করে দিও যে তোমরা কোথা থেকে দেখছো আর লাইভটা তোমাদের কেমন লাগলো। তো আমি চলে এলাম একটা লাইভ নিয়ে, যদি তোমরা আসো দেন কথা হবে। আর আমার পরিচিত অনেকেই আছে যারা রেগুলার আমার লাইভে অংশগ্রহণ করে এবং তারা রেগুলার আসে, গল্প করে, বেশ ভালো লাগে। তার মধ্যে বিলকিস বিলকিস খাতুন ক্লাস টেনে পড়ে, ওকে আমার বেশ ভালো লাগে, খুব ভালো একটা মেয়ে। তারপরে আছে জান্নাত, যে কিনা আমার মেয়ে, হ্যাঁ, আমাকে সে মা ডেকেছে। তারপরে রিয়াদ হাসান, তারপরে আর কি আছে, রিয়া চট্টগ্রাম থেকে, তারপরে আর কি আছে, ফরহাদ, তারপরে আছে হলো ইটালি থেকে একটা ভাইয়া আছে। তো রেগুলার যারা আসো তারা যদি চলে আসো তোমাদের সাথে গল্প করা হবে। আর যারা আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো তারা একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দাও, আর তোমরা বলতে পারো কোথা থেকে জয়েন করেছো। আর আমি কলকাতার না, ঢাকা থেকে, কারণ অনেকেই এসে বল জিজ্ঞেস করে যে তুমি কি কলকাতা থেকে? আসলে আমি কলকাতা থেকে না, আমি ঢাকা থেকে। হ্যাঁ, আর আমি জানি না আমার গলার টোনটা আমার মনে হয় না যে কলকাতার মতো টোন, বাট কেন জানি না সবাই আমাকে বলে যে তুমি কি কলকাতা থেকে, দিদি তুমি কি কলকাতা থেকে? আসলে আমি কলকাতা থেকে না, আমি Bangladesh এর থেকে। তো যারা আসছো তারা একটা লাইক দিয়ে দাও, একটা সাবস্ক্রাইব করে দাও, আর কমেন্টস করে বলতে পারো কোথা থেকে। তো আমি আমার ইন্ট্রোডাকশন দিচ্ছি। আমার নাম সুরভি, আর যে চ্যানেলটা তোমরা দেখতে পাচ্ছ চ্যানেলের নাম Shurovi Bahar। আর আমি ব্যাংকে জব করি, তার সাথে হাউস ওয়াইফ, হাউস ওয়াইফ মানে বিবাহিত অবশ্যই। তো এই তো, তো তোমরা কমেন্টস লিখতে পারো, বলতে পারো, জিজ্ঞেস করতে পারো, আর তোমরা বলতে পারো তোমরা কে কোথা থেকে আমার লাইভটা জয়েন করেছো। আর আমি বললাম ঢাকা ডেমরা। আজকে যারা ফার্স্ট টাইম জয়েন করছো প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা যদি সাবস্ক্রাইব না করো আমি কিন্তু অনুপ্রাণিত হব না। আর কিন্তু তোমরা একটা লাইকও দিয়ে দিতে পারো। আর তোমরা যদি কমেন্টস করো যে কোথা থেকে আছো আর কোথা থেকে আমার লাইভে জয়েন করেছো, তাহলে আমি অনেক খুশি হব। হ্যালো, তো তোমরা অনেকে দেখছি জয়েন করেছো, বাট আমার পরিচিতের মধ্যে হয়তো বা কেউ জয়েন করো নাই এখনও, কমেন্টসও করো নাই, কিন্তু তোমরা যারা জয়েন করেছো তারা চাইলে আমার সাথে পরিচিত হতে পারো এবং আমার সাথে গল্প করতে পারো। আচ্ছা, রিফাত ফোন দিয়েছে, রিফাতের ফোনটাকে কাটতে হবে, রিফাতের ফোনটা কেটে দিলাম। আচ্ছা হ্যাঁ, যারা আছো তোমরা একটু আমার সাথে যেহেতু জয়েন করেছো একটা কমেন্টস করে দাও কোথা থেকে জয়েন করেছো, কোথা থেকে আমাকে দেখছো। আমি সুরভি, Shurovi Bahar channel থেকে, আর তোমাদের সাথে লাইভে আছি। Nabin Hasan, love from Bangladesh. I am also Bangladeshi, I am also Bangladesh, love from Bangladesh. Thank you Nabin Hasan, একটা লাইক একটা সাবস্ক্রাইব। তো নাবিন হাসান, আপনি কি করেন, আপনি বলবো নাকি তুমি বলবো, আর জুনিয়র সিনিয়র কিছু বোঝা যায় না, তো আপনি দিয়ে শুরু করি, কারণ তুমি দিলে হয়তো বেয়াদবি হয়ে যেতে পারে, সেক্ষেত্রে খারাপও লাগতে পারে। তা আপনি দিয়ে শুরু করি। আর তুমি যদি মনে করো যে আমি তোমার সিনিয়র, সেক্ষেত্রে বলতে পারো, আমি তোমাকে তুমি করে বলতে পারি। কারণ লাইভে এসেছি আর গল্প করব, সবার সাথে পরিচিত হব, এটাই আমার উদ্দেশ্য। অনেকে এসে বলে যে তোমার উদ্দেশ্য কি লাইভে আসার? আসলে লাইভে আসার উদ্দেশ্য হলো এটাই যে আমার যেহেতু একটা channel আছে, চ্যানেলে সবার চ্যানেলের মাধ্যমে সবার সাথে পরিচিত হওয়া, আর কিছু না। কোনো বেচা কেনা ব্যবসা বাণিজ্য কিচ্ছু না। অনেকে ভাবে আমি কোনো কিছু বিক্রি করতে আসছি, আসলে আমি কোনো কিচ্ছু বিক্রি করতে আসি নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট সত্যি কথা, আমি কিচ্ছু বিক্রি করতে আসি নাই। কিন্তু সবাই ভাবে যে তোমার উদ্দেশ্য কি, তুমি কেন আসছো লাইভে? আসলে আমার কোনো লাইভের কোনো উদ্দেশ্য না, উদ্দেশ্য এইটাই, সবার সাথে পরিচয় হওয়া, গল্প করা, জাস্ট এইটুকুই। তো নাবিন হাসান, লাভ ফ্রম Bangladesh, তো তুমি এত সুন্দর একটা কথা লিখেছো, আমি অনেক হ্যাপি। তুমি আপনি যাই হোক, তো কোথা থেকে জয়েন করেছেন, মানে এলাকার নাম চাইলে বলতে পারেন, কি করেন। I am fifteen years old and class eight. ও আচ্ছা, you are too older, too younger. তুমি অনেক ছোট, পনেরো বছর অনেক ছোট। হ্যাঁ, আমি আরেকটা জিনিস দেখছি আমার লাইভে যারা আসে সবাই স্কুল কলেজ, স্কুল কলেজে পড়ে, ভার্সিটিতে খুবই কম। আর হাউস ওয়াইফ যে আপুরা আছে তারাও খুবই কম জয়েন করে, কিন্তু স্কুল কলেজ স্কুল কলেজের ছেলেমেয়েরা আমাকে অনেক পছন্দ করে এবং তোমরা যে জয়েন করো আমার সাথে গল্প করো, আমি আসলে অনেক খুশি হই। তো নাবিন, তুমি পনেরো বছর, তুমি নিশ্চয়ই ক্লাস টেনে পড়ো আর এসএসসি পরীক্ষা দিয়েছো বা দিবে, বলতে পারো কোথা থেকে? নিশ্চয়ই স্কুলে পড়ো। ও ক্লাস এইট, হ্যাঁ। আর হ্যাঁ, আমি মুসলিম, আমার নাম Shurovi Bahar, ঠিক আছে? তো Shurovi Bahar যেহেতু, সেহেতু অবশ্যই মুসলিম। আর যারা অনেকে এখানে দেখছি জয়েন করেছো, তোমরা চাইলে কমেন্টস করতে পারো, লিখতে পারো, আর কোথা থেকে জয়েন করেছো এটাও বলতে পারো। আমার পরিচিত অনেকেই আসে নাই, জয়েন করে নাই, হয়তো বা ওদের আমি একটু আর্লি চলে আসছি, ওরা আবার পরে এসে বলবে যে তুমি এত আর্লি লাইভে কেন আসছো। আমি একটু আর্লি চলে আসছি কিনা জানি না, তবে তোমরা যারা আছো তারা কমেন্টস লিখতে পারো, বলতে পারো কোথা থেকে তোমরা কোথা থেকে জয়েন করেছো, কোথা থেকে আমাকে লাইভে দেখছো। এমডি সামিও, hi, hello Samio, how are you? তো নাবিল, তুমি যেটা লিখেছো টেকনো টেকনো গামের মেরা ভাই, হ্যাঁ, আমি কি চিনি তোমার ভাইকে? আর তুমি কি হিন্দিতে লিখতেছো? কিন্তু তুমি তো লিখছো love from Bangladesh. Love from Bangladesh মানে তো আমি ভাবলাম যে তুমি Bangladesh Bangladesh এ।
এমডি সামিও হাই বলেছো, হ্যালো সামিও। সামিও তুমি কোথা থেকে আর তুমি কি করো সেটাও বলতে পারো। আর আমি কি তোমাকে তুমি করে বলবো না আপনি করে বলবো সেটাও বলতে পারো। কারণ আমি ব্যাংকে জব করি last seven year last seven years, so বুঝতেই পারছো how old are me. তো তুমি বলতে পারো। Love from love from Palestine. আচ্ছা, প্যালেস্টাইনে কি কোনো বাঙালি থাকে? আমার জানা মতে আমি ঠিক জানি না। তুমি প্যালেস্টাইনে প্যালেস্টাইনে থাকো, Bangladesh এর বাঙালি? নাবিল, তুমি নাবিল হাসান, তুমি কি Bangla বুঝো? কোনো অ্যান্সার নাই। সামিও হাই হ্যালো বলছি, কোনো অ্যান্সার নাই। কোথা থেকে দেখছো সেটাও বলছো না। তো যারা আছো তারা কমেন্টস করতে পারো। জি, ও আচ্ছা, তুমি Bangla বুঝো, তার মানে কি তুমি কি Bangladesh এর, মানে Bangladesh থেকে ওখানে গিয়েছো নাকি তোমার মানে বার্থ মানে জন্ম ওখানে? বলতে পারো, চাইলে বলতে পারো। আর না বলতে চাইলেও আমি জোর করব না, না বলতে চাইলেও আমি জোর করবো না। তো অনেকেই এখনও জয়েন করো নাই। ইতালি থেকে একজন ভাইয়া জয়েন করবে বলেছিল যে আপু সাড়ে আটটা থেকে আমি ফ্রি আছি, আটটার পরে আপু আটটার পরে আসবেন। তো আমি আসলাম। আর রিয়াদ গত তিন দিন ধরে কোনো কখনো জয়েন জয়েন করতেছে না। আর কলকাতা থেকে দেবাশিস, তারও কোনো খোঁজ খবর নাই। আমি ওয়েট করছি, ততক্ষণ পর্যন্ত ওয়েট করি, তোমাদের সাথে গল্প করি। তোমরা চাইলে কোনো কিছু জিজ্ঞেস করতে চাইলে জিজ্ঞেস করতে পারো। আচ্ছা, I am from Bangladesh. ও ময়মনসিং, সুন্দর জায়গা ময়মনসিং, আমার নানার বাড়ি ময়মনসিং, খুবই সুন্দর জায়গা ময়মনসিং, আমার নানার বাড়ি। আম্মু খাবেন না? খাওয়া দাওয়া করবেন না? মানে এটাও আমাকে গরম করে দিতে হবে? মানে সামনে দাঁড়ায় গরম করতে পারবেন না? গরম করে ফেলান, গরম করে ফেলান। আমার তো এখান থেকে লাইভ থেকে উঠতে একটু সময় লাগবে। তো তোমরা যারা আছো তারা তো কমেন্টস দাও, তারা তো বলতে পারো কোথা থেকে। আর আমি কেউ আছে কিনা আমি এই মুহূর্তে দেখতেও পারতেছি না, কেউ নাই মনে হয়।
করে না।
আম্মু, ওই স্টিলের ওই পাতিলটার মধ্যে নেন, ওই পাতিলটা বড় আছে। স্টিলের পাতিলটা আছে না, যেটার মধ্যে ওটস রান্না করি, ওইটার মধ্যে নেন, ওইটা বড় আছে, ওইটা বলক এসে সহজে পড়বে না। তো তোমরা কিন্তু বলতে পারো কে কোথা থেকে জয়েন করেছো। আমি কিন্তু তোমাদের সবাইকে দেখতে পাচ্ছি না, কারণ আমার বল শুরুতেই বলছিলাম যে আমার লাইনে বেশ প্রবলেম আছে। আর এখন আমি কোনো ইয়েও দেখতে পাচ্ছি না, কমেন্টসও দেখতে পাচ্ছি না। নাবিন হাসান দেখছিলাম কি ময়মনসিংহ, ময়মনসিংহ থেকে, কিন্তু কমেন্টসগুলো সব ডিলিট হয়ে গেল। হ্যালো হ্যালো, হলো কি? হ্যাঁ, বিরক্তিকর। যা।